যারা মূলা শাক খেতে পছন্দ করেন না, গন্ধ লাগে, এভাবে রান্না করলে তাদের কাছে কোনো গন্ধ লাগবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো প্রতিদিনের মতো আজকেও একটা ডেলি ব্লগ নিয়ে এসেছি। তবে এখন কিন্তু আমি প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না, কিছু একটা সমস্যার জন্য। আমি প্রায় এই এক সপ্তাহ পরে একটা বড় ভিডিও আপলোড করব। অনেক অনেক সময় ভিডিও করা থাকলেও কিন্তু ভিডিওগুলো এডিট করার মন মানসিকতাই থাকে না, আর বড় ভিডিও আপলোড করতে গেলে তো একটু ঝামেলাই পোহাতে হয়। এই যে মূলা শাকটা এভাবে করবেন, প্রথমে কুচি কুচি করে একদম কেটে নেবেন, তারপর একটু লবণ দিয়ে এভাবে কষলিয়ে যদি মূলা শাকটা ধুয়ে নেন, মূলা শাক থেকে কোনো বাজে গন্ধ আসবে না। আমি কিন্তু মূলা খেতে একটুও পছন্দ করি না, তবে আমার কাছে মূলা শাকটা খেতে বেশ ভালোই লাগে এভাবে যদি ভাজি করা হয়। আর ডিম দিয়ে ভাজি করলেও আরও বেশি স্বাদ লাগে। আজকে আমি একদম কুচো চিংড়ি দিয়েই মূলা শাকটা ভাজি করেছিলাম। সত্যি কথা কি বলবো, নিজেদের খেতে টাটকা মূলা শাক এত পরিমাণে স্বাদ লাগে। আমি এখানে দিয়েছিলাম পেঁয়াজ, মরিচ কুচি এবং লবণ, এক চিমটির মতো হলুদ। এই যে লবণটা দিতে একটু ভুলেই গিয়েছিলাম, এরপর একটু লবণ দিয়ে দিলাম। দেখেছেন আমার শাকের কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল। শাক অল্প ঢেকে রান্না করলে আর সবুজ শাক পাতায় হলুদের পরিমাণ খুব কম দিলে সবুজ সবুজই থাকে শাকটা, দেখতেও সুন্দর হয় এবং খেতেও টেস্ট লাগে। যে জিনিসটা দেখতে ভালো লাগে তো ওটা খেতেও ভালো লাগে। তো আজকে রান্না করব আমাদের জাতীয় মাছ পাঙ্গাস। এই যে পাঙ্গাসগুলো খুব ভালো করে মেখে রেখে দিয়েছিলাম, এই যে এখন এগুলো ভেজে নিব। মাটির চুলার রান্না তো স্বাদ হয় ভাই, মাটির চুলায় রান্না করতে গেলে কিন্তু কষ্ট করতে হয়। আর কিছুদিন যাবৎ এত পরিমাণে ঠান্ডা লাগছে, যে পরিমাণে মাথা ব্যথা এবং তার উপরে তো নাক দিয়ে পানি পড়া একটা সিস্টেম আছেই। তো মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। অনেকে দেখছি যে ভাজা ছাড়াই রান্না করেন, ভাজা ছাড়াও ভালো লাগে, তবে ভেজে নিলে একটু বেশি মনে হয় যেন ভালো লাগে। তবে মনে হয় এখন এই শীতের সময় পাঙ্গাস মাছ খুব সুন্দর করে কষিয়ে রান্না করলে সকালবেলা ঠান্ডা ভাতে খুব মজা লাগবে খেতে। এই যে রান্না করার জন্য এখানে আজকের আমার রসুন বাটা ছিল না, এর জন্য কুচি করেই দিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরা বাটা সব কিছু হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দুইটা চারটা বরবটি হয়েছিল গাছে, তো ওগুলো কী করব, পেকে যাবে, এর জন্য এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে এখন মাছের ঝোলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। এখন আপনাদের কি অবস্থা বলেন, আপনাদের কি ঠান্ডা জ্বর সর্দি আছে নাকি? শীতকাল পড়লেই কিন্তু এই ঠান্ডার সমস্যাটা আবার ঘরে ঘরে চলতেই থাকে, বিশেষ করে তো বাচ্চাদের একটু বেশি, তারা মানে বেশি পরিমাণে দুষ্টামি করে, তারপরে তারা বাহিরে যাবে ধরে বেঁধেও রাখা যায় না। আমার আজকের ভিডিও এতটুকুই। আমার মাছ রান্না হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।